যাই বাজারের থেকে যাই জিনিস নিয়ে আসি গে। কিরে তুই ধাক্কা দিলি, তুই এখনো কি নিশাপাতি করস নাকি?
হেই বেড়া, নিশাপাতি করস নাকি? শোন, নিশাপাতি অনেক আগে ছাইরা দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ কি হয়েছে? তুই আবার ভালো হইলি কবে থেকে?
বিয়া কইরার পরে,
মা গো মা,
বিয়া করার পরে সংসারের হাল ধরছি, তারপরে আর কি একটা বাচ্চা হয়েছে, এখন বড় হয়ে শোন, এরপরে মনে কর যে এখন সংসারের হাল নিয়ে ব্যস্ত আছে।
তারপর কত বড়
আর নিশাপাতি নিশাপাতি অনেক আগে ছাইরা দিছি, ওগুলো খাওয়া ভালো না, করা ভালো না, তোরা এটি করিস না, ঠিক আছে?
তাই নাকি?
এটি বাদ দিয়ে দিস
এই বেটা আমি তো নিশাই করি না,
না।
দেখে তো মনে হইতেছে তুই নিশা করস। এই এই যে এই দিনে দুপুরে তুই কি করস এনে?
না, আমি যাইতেছি এক জায়গায়, দরকার আছিল, ঠিক আছে, এই জন্য যাইতেছিলাম। তা তোর লগে দেয়া হয়ে গেল। শোন, এলা মানুষ তুইও খাস না, মানুষটা খাওয়াও করিস না, নিশাপাতি ছাইরা দিস, নিশাপাতি করা ভালো না। এত না তোর হলো হার্ট বিট নষ্ট হয়ে যাইবো, হার্ট বিট।
দিনে দুপুরে ধাক্কা খাইতেছস, তা আবার এই কথা কইতেছস, তো দেখে তো মনে হইতেছে তুই নিশাবাতি করে রইছস।
হ্যাঁ, আজ কথা কইবি না। শোন, আমি তোর কইয়া গেলাম, তুই এই নিশাপাতি করিস না।
হ্যাঁ
আর তুই আর নে না,
আচ্ছা তুই কসে এখন দিন না রাত, তাহলে বুঝবো নি তুই নিশা করস কিনা।
আমার কাছে এখন সবই অন্ধকার। আমি শোন, ঘুম হয়নি রে ভাই সারা রাত না, সেই পেশার আসিল।
আর হুমুন্দি হুমুন্দি এখন হচ্ছে দিন আর তুই কস রাত, তুই তো এখনো খাইয়া রইছস। তাহলে যা যা ভাই যা। হুমুন্দি এখনো নিশাবাতি করে আছে দিনের বেলা কয় রাত।